Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে চ্যাপ্টার টোয়েন্টি থ্রি পেজ নং two hundred twenty three part নং আমরা আজকে সিক্স করব। kose dekhi twenty three থেকে। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। টুয়েলভ পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখাংশকে সমান সাতটি ভাগে ভাগ করে এই অঙ্কনের সাহায্যে নিয়ে সেভেন পয়েন্ট টু সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকি। প্রথমে আমরা কি করব, টুয়েলভ পয়েন্ট সিক্স সেমি এটা আমরা স্কেলের সাহায্যে নিয়ে এটাকে আমরা সাত ভাগে ভাগ করব। আচ্ছা, বারো দশমিক সাত নিতে হবে। তাহলে আমরা কি করব, দেখো এখানে বারো, বারোর পরে গুনবো, বারো দশমিক ছয় বলেছে দেখো, তাহলে বারো দশমিক ছয়, বারো দশমিক এক, বারো দশমিক দুই, বারো দশমিক তিন, বারো দশমিক চার, বারো দশমিক পাঁচ, বারো দশমিক ছয়, অর্থাৎ এই জায়গাটা একটা ডট নেব আর এখানে শূন্য ঠিক সোজা করে একটা ডট নেব। এবার এই দুটো ডটকে আমরা কি করব, যুক্ত করে নেব। এটা হচ্ছে বারো দশমিক ছয়। এবার এটা যদি নাম দিই আমরা, এটা এ বিন্দু আর এটাকে আমরা বি ধরলাম। এবার এটাকে সাত ভাগে ভাগ করার আমরা নিয়ম জানি, কি করতে হবে, এখানে আমরা একটি কোণ আঁকবো নিজের ইচ্ছে মতো। স্কেলটাকে আমি আবার নিচের দিকে নাম নামাতে পারি বা উপরের দিকে এভাবে নিয়ে আসতে পারি। এভাবে আমরা একটা কোণ অঙ্কন করব। এবার কি করব, কম্পাসের সাহায্যে এটা কতদূর টেনেছি, এ বি এটা আমি সি দিলাম, যে হ্যাঁ এটা সি পর্যন্ত একটি রেখাংশ টানলাম, এটিও একটি রেখাংশ। এবার এখানে আমরা একটা কোণ নেব, এতে কম্পাসের কাটা বসাবো, যে কোনো মাপ নেব, পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটি দূরত্ব নিয়ে আমরা এভাবে একটি চাপ নেব।
যেই চাপটা নিলাম ঠিক এই মাপ নিয়ে আমি বি বিন্দুতে বসিয়ে এই দাগের ঠিক নিচের দিকে এভাবে কেটে নেব। তারপরে এদের মধ্যে দূরত্বটা নেব। ঠিক কাটা এখানে বসিয়ে পেন্সিলটা এখানে নিয়ে এসে এই যে দূরত্বটা যে নিলাম, এই দূরত্বটা ঠিক আমি এর বিপরীত দিকে নেব। এখানে বসিয়ে সেই মাপ নিয়ে আমি এদিকটায় কেটে নেব। এরপর আমরা স্কেলের সাহায্যে এটা যুক্ত করব। এই বিন্দু আর এই বিন্দু নিয়ে এটাকে যুক্ত করে নিতে হবে। তাহলে এখানে আমরা এটি যেহেতু একটি রেখাংশ, তাহলে এটা হচ্ছে বিডি রেখাংশ। এবার দেখো একটা নিয়ম আছে, আমরা যদি সাত ভাগে ভাগ করি, সেই নিয়মটা কি দেখো, যদি পাঁচ ভাগে ভাগ করতে বলে, যেমন চার ভাগে যদি ভাগ করতে বলে, তাহলে আমাকে তিনবার কাটতে হবে চার থেকে এক বিয়োগ করে। যদি পাঁচ ভাগে ভাগ করতে বলে তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করে আমাকে চারবার কাটতে হবে। যতবার বলবে তার থেকে এক কম, এটাই নিয়ম। তাহলে এখানে সাতটি ভাগে ভাগ করতে বলেছে, তাহলে আমরা কি করব, এই সাত থেকে এক বিয়োগ করে নেব। তাহলে আমাকে কতবার কাটতে হবে, ছবার কাটতে হবে। নিয়মটা মনে রাখবে। এবার ছবার কেমন করে কাটবো, আমরা কম্পাস আর পেন্সিল নেব, যে কোনো একটা মাপ নেব এদের মধ্যে। আমি এই মাপটা নিলাম, বা তোমরা এর থেকে বেশি নিতে পারো। আমি আমার মতো করে একটা মাপ নিলাম। মাপ নেওয়ার পর ঠিক এতে বসিয়ে এটাকে আমরা ছবার কাটবো। এক, ঠিক এখানেই বসাবো, দুই, আবার এখানে বসিয়ে, তিন, আবার এখানে বসিয়ে, চার, পাঁচ, এই হয়ে গেল ছয়। ঠিক একই মাপ নিয়ে আমি কিন্তু কম্পাস আর পেন্সিল নড়াচড়া করবো না। ঠিক এই যে রেখাংশটা আছে বিডি রেখাংশ, এটাকেও আমরা ছ ভাগে ভাগ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার প্রত্যেকটা নাম দেব। তাহলে এই বিন্দুটার নাম দিই এ বি সি ডি। তাহলে এখান থেকে ই থেকে শুরু করি, ই, এই বিন্দুটার নাম এফ, তারপরে জি, এইচ, I, J. এই দিক থেকে যেহেতু কাটতে এসেছি, কেটেছিলাম, তাহলে এখানে কে দেব, L M N O P, প্রত্যেকটা নাম দিয়ে দিলাম। এবার আমরা কি করব, ই থেকে পি কে যুক্ত করে নেব। ঠিক একইভাবে এফ থেকে ও কে যুক্ত করব, জি থেকে এন কে যুক্ত করে নেব, এইচ থেকে এম কে যুক্ত করব, আই থেকে এল কে যুক্ত করব, জে থেকে কে কে যুক্ত করে নেব। যেহেতু সাতটি ভাগে ভাগ করতে বলেছে, দেখো সাত ভাগে ভাগ হলো কিনা, আমরা কিন্তু এই অংশটা গুনবো, এটা নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হয়ে গেল সাত ভাগে ভাগ করা। এবার এই প্রত্যেকটার আবার এই বিন্দুগুলোর নাম দেব। তাহলে আমরা দিতে পারি পি এর পরে এটা কিউ হবে, পি লাস্ট ছিল, তোমরা তোমাদের মতো করে নাম দেবে। এটা নাম দিয়ে দিলাম আমি কিউ। কিউ এর পরে আর, এই বিন্দুটা, এটা এস, এটা টি, ইউ, এটা হচ্ছে ভি। ওকে, এটা হয়ে গেল আমার সাত ভাগে ভাগ করা, সাতটি ভাগে ভাগ করি। তাহলে এখানে যে সাত ভাগে ভাগ করলাম, তারপরে বলছে এই অঙ্কনের সাহায্যে নিয়ে সেভেন পয়েন্ট টু সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকি। এটা নেওয়ার পরে এই সাত ভাগে ভাগ করার পরে সাত দশমিক দুই কী করে পাবো, দেখো এখান থেকে এই দূরত্বটা আমাদের মাপতে হবে। নাম মেপেও আমরা ভাগ করে পারি, বের করতে পারবো, কিন্তু তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো one point one, one point two, one point three, one point four, one point five, one point six, one point seven, one point eight, প্রত্যেকটি ভাগ কিন্তু ওয়ান পয়েন্ট এইট করেই হবে। এভাবে না মেপেও আমরা পারবো। কি করে? এই বারো দশমিক ছয়কে এক দুই তিন সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিয়ে যদি ভাগ করি, দেখো বারো দশমিক ছয়কে, মানে টোটালটাকে আমরা ভাগ করব কত দিয়ে? সাত দিয়ে। তাহলে কত পাবো? এখানে দেখো আমরা এই দশমিক থাক, সাত দিয়ে যদি এটাকে কাটি তাহলে সাতককে সাত, সাত দুগুণে চোদ্দো বেশি গেছে, সাতককে সাত, সাত থেকে বারো গুনবো, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ মানে ছাপ্পান্ন, আর দশমিক এখানে থাকবে সাত আষ্টে ছাপ্পান্ন। তাহলে প্রত্যেকটা কত করে? এক দশমিক আট করে। এটা যদি কাটাকাটি বুঝতে পারছো না, এই জন্য তোমাদের এভাবে করতে হবে।
আরেকভাবে করা যায়, দেখো বারো দশমিক ছয় ছিল, এটাকে যেহেতু সাত সাত ভাগে ভাগ করেছি মানে সাত টুকরো করেছি, তাহলে এই যে বারো দশমিক যে ছয় ছিল মানে টোটাল দৈর্ঘ্যটাকে আমরা সাত দিয়ে ভাগ করব। তাহলে এখানে দশমিক তুলবো, এই দশমিক তুলে নিচে এক, আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, আর প্রথম থেকেই সাত ছিল, আর এখানে ছয় ছিল, একশো ছাব্বিশ হবে। এটাকে যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে কাটতে পারি, দেখো এটা পাঁচ, দুইয়ের ঘরে নামতা পড়লে ছ দুগুণে বারো, দুই ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয়, সাতের ঘরে যদি নামতা পড়ি তাহলে আমরা পাবো সাত লং তেষট্টি। তখন কিন্তু আবার পাঁচ দিয়ে নয়কে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে যদি নয়কে ভাগ করো তাহলে পাঁচ অক্ষে পাঁচ, নয় থেকে পাঁচ বিয়োগ করলে পরে চার, এখানে দশমিক নিয়ে শূন্য বসাবো, পাঁচ আসছে কত চল্লিশ। দেখো এভাবেও হবে, বা এভাবে কাটাকাটি করে বের করতে পারো, নতুবা স্কেলের সাহায্যে মেপে নিতে পারো। তাহলে প্রত্যেকটা কিন্তু এখানে ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার, প্রত্যেকটি ওয়ান পয়েন্ট এইট করে। এবার আমরা কি করব, এখানে বলেছে সাত দশমিক দুই, তাহলে সাত দশমিক দুই সেমি কি করে পাবো? তাহলে এখান থেকে এটা আগে যোগ করে নিই, একটা যোগ করি, তাহলে একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, এখান থেকে এখানে আসলাম, তারপরে আরেকটা নিই ওয়ান পয়েন্ট এইট, তারপরে আরেকটা নিই ওয়ান পয়েন্ট এইট। প্রথমে এই তিনটা যোগ করে দেখি, আট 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 দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশের চার, হাত থাকলো দুই, এক দুই তিন চার, তাহলে কত হলো চার দশমিক চার। আমাকে কত লাগে সাত দশমিক দুই, তাহলে আমি এক দুই তিনটা যোগ করেছি, তারপরেরটা নিই ওয়ান পয়েন্ট এইট, আরেকটা নিলাম ওয়ান পয়েন্ট এইট, আট চারে বারো দুই, হাতের এক, তাহলে চার পাঁচ ছয়, না আট চারে বারো দুই, হাতের এক, চার পাঁচ ছয়, তাহলে ছয় দশমিক দুই হলো। আচ্ছা দেখে নিই তিনটা তো, আট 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 দুগুণে ষোলো, তিন আটে চব্বিশে চার, হাতের দুই, এক দুই তিন, তিন দুই পাঁচ, এখানে যোগ করতে ভুল হয়েছে পাঁচ, তারপরে আট চারে বারো দুই, হাতের এক, পাঁচ ছয় আর একে সাত, কত হয়ে গেল সাত দশমিক দুই পেলাম। তাহলে কোথার থেকে নিলাম, এখান থেকে দেখো এক দুই তিন চারটা, এই যে এক দুই তিন চারটা এক দশমিক আট যোগ করলে পরে আমরা সাত দশমিক দুই পাচ্ছি। তাহলে এখান থেকে এটা দূরত্ব মানে এ থেকে টির দূরত্ব হচ্ছে সাত দশমিক দুই। তাহলে এটার মাপ করে আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তাহলে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি, যে তিনটি বাহুই সমান হবে। দেখো আমি এইটি দূরত্বটা নিচ্ছি এ থেকে টি, কেন এ থেকে টির দূরত্ব হচ্ছে সাত দশমিক দুই পাচ্ছি। এবার আমরা নিচেও অঙ্কন করতে পারি, উপরের দিকেও অঙ্কন করতে পারি, তোমাদের যে দিকটা ইচ্ছে করবে। তাহলে এই সেমির মাপ নিলাম, এই সেমির মাপ নিয়ে আমরা কি করব, এখানে বসিয়ে এখানে বসিয়ে ঠিক উপরের দিকে কাটবো, এভাবে কাটলাম, ঠিক টিতে বসিয়ে আমরা ওই মাপ নিয়েই কাটবো।
দেখো এখানে একটা গুণ চিহ্নের মতো পেলাম, এর মাঝখানে দুটো সরলরেখার এক জায়গায় ছেদ করলে সেটাকে ছেদ বিন্দু বলি। এখান থেকে আমরা এ কে যুক্ত করব, এখান থেকে টি কে যুক্ত করব, তাহলে হয়ে গেল এটা সমবাহু ত্রিভুজ, যার তিনটি বাহুই সমান। এটার নাম দিয়ে দিই, এই ত্রিভুজটার নাম দিই। আর লাস্ট আমরা কি লিখেছিলাম, ইউ ভি, তাহলে ভি এর পরে এটা ডাব্লু। ওকে, তাহলে এ ডাব্লু টি এটা কি একটি ত্রিভুজ, এটুকুই করতে বলেছে আমাদের। আর এটা তো আমি রাফ করলাম আর এটা যোগ করলাম, একটা একটা করে যোগ করবে, এটা এক দশমিক আট, এক দশমিক আট, এক দশমিক আট, এক দশমিক আট, ঠিক আছে। এটা যদি যোগ করো চারটা তাহলে চলে আসবে সাত দশমিক দুই। বা এভাবে আরেকভাবে ভাবা যায় যে সাত দশমিক দুই লাগবে, তাহলে প্রত্যেকটা কত এক দশমিক আট করে, তাহলে সাত দশমিক দুইকে দেখো অন্যভাবেও বের করা যায় যে সাত দশমিক দুইকে যদি আমি এক দশমিক আট দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, এখানে দশমিক দশমিক উঠে যাবে, কেন এর জন্য দশ আসবে, এর জন্য দশ আসবে, তাহলে উপরে বাহাত্তর নিচে আঠারো, আর নয়ের ঘর যদি নামাতে পারি নয় দুগুণে আঠারো, নয়ের ঘরে নামাতে পারলে আট লং বাহাত্তর, দুই দিয়ে আটকে কাটলে না এখানে ভুল হচ্ছে, নয় দুগুণে আঠারো, আট লং বাহাত্তর, ঠিক আছে, আর দুই দিয়ে আটকে কাটলে চার, তাহলে কটা নিতে হবে আমাকে, চারটে ঘর নিতে হবে, এখান থেকে এক দুই তিন চার, তাহলে আমরা এখানে কিন্তু ভাগ করেও চলে আসতে পারি, নতুবা যোগ করেও আমরা কিন্তু সাত দশমিক দুই বের করতে পারি। এবার যা যা অঙ্কন করলাম আমি এটা একটু লিখতে চাই, তো আমি এখানে লিখে দিচ্ছি যে প্রথমে আমরা কি করেছি আর ত্রিভুজটার নাম কি সেটা দিতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি যে সুতরাং প্রথমে আমরা বারো দশমিক ছয় নিয়েছিলাম সেমি মাপের, বারো দশমিক ছয় সেমি মাপের একটি একটি সরল রেখাংশ সরল একটি সরল রেখাংশ সেটা কি ছিল আমাদের এ বি আঁকলাম। প্রথমে তো এটাই করেছি, দেখো এ বি বারো সেমি দৈর্ঘ্য প্রথমে আমরা এঁকেছি, এ বি আঁকলাম, এ বি আঁকলাম। তারপরে কি করেছি, এ বিন্দুতে এ বিন্দুতে এ বিন্দুতে যে কোনো যে কোনো মাপের এ বিন্দুতে যে কোনো মাপের রেখার উপর, রেখাংশের উপর, এ বিন্দুতে যে কোনো মাপের রেখার উপর বা রেখাংশের উপর, রেখাংশের ওপর যে কোনো মাপের, যে কোনো মাপের, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা প্রথমে কি কেটেছি? এ ই, না এখানে একটু ভুল করলাম। এ বিন্দুতে যে কোনো মাপের, এ বিন্দুতে যে কোনো মাপের, এটা পরে লিখবো আমরা, যে কোনো মাপের একটা কোণ দেখো প্রথমে আমরা কোণটা এঁকেছিলাম সেটা হচ্ছে কোণ C A B, C A B. তাহলে যে কোনো মাপের কোণ সি এ বি আঁকলাম। এবার একই মাপের, একই মাপের, একই মাপের কোণ আমরা কি এঁকেছি দেখো, এ বি ডি বা ডি এ বি, কোণ এ বি ডি। এরপর আমরা কি করেছি, বি বিন্দুতে আঁকলাম। কোথায় এঁকেছি? বি বিন্দুতে আঁকলাম। এরপর আমরা কি করেছি, এসি কে ছ ভাগে ভাগ করেছি, তাহলে লিখব এসি, এসি রেখার উপর, রেখাংশের উপর, এসি রেখাংশের উপর যে কোনো মাপের, যে কোনো মাপের ব্যাসার্ধ, নিয়ে আমরা এবার এর যে লাইনটা লিখতে চেয়েছিলাম এ ই, তারপরে ইএফ, তারপরে F G, G H, H I, I J. Okay, তাহলে আমরা এখানে লিখব A E, A E, E F, F G, G H, H I, H I, তারপরটা হচ্ছে I J, I J. Total কটি? ছটি, ছটি বৃত্তচাপ আঁকলাম, ছটি বৃত্তচাপ আঁকলাম, ছটি বৃত্তচাপ আঁকলাম। তারপরে কি করেছি, সেই চাপ নিয়ে আমরা বিডির দিকে ছবার এঁকেছি, ছটি চাপ নিয়েছি। তাহলে বিডি রেখার উপর একই মাপের, এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না, তোমরা শুধু অঙ্কনটাই দেখাবে, এই অঙ্কনটাই দেখাবে, এগুলো লেখার প্রয়োজন নেই। আমি শুধু লিখে দিচ্ছি যাতে তোমরা এই লেখাটা দেখে বুঝতে পারো। একই মাপের কি কি কেটেছি দেখো, B K, K L, L M, M N, N O, O P, মানে এই দিকেও আমরা ছয় ভাগে ভাগ করে নিয়েছি। B K, K L, L M, M N, N O, O P, ছটি বৃত্তচাপ আঁকলাম। এর ফলে কি হলো, যখন আমরা এটা এই দিকটাও আঁকলাম, এই দিকটাও আঁকলাম, তারপরে কি করেছি, E P, F O, G N, H M, I L, J K যুক্ত করেছি। তো সেগুলোই লিখব, E P, F O, G N, H M, I L, J K যুক্ত করলাম, যুক্ত করলাম, যা যা কি দেখো, এ এবি রেখাংশকে কোথায় কোথায় ছেদ করেছে, যা এ বি রেখাংশকে Q R S T U V, তাহলে লিখব Q R S T U V বিন্দুতে ছেদ করলো, ছেদ করলো। ছেদ করার ফলে আমরা কি পেলাম? তাহলে মেপে পেলাম, মেপে পেলাম কি পেলাম দেখো, এ থেকে Q one point eight, Q থেকে টি, কিউ থেকে আর, আর থেকে এস, এস থেকে টি, টি থেকে ইউ, ইউ থেকে ভি আর ভি থেকে বি। তাহলে প্রত্যেকটা লিখবো, প্রত্যেকটাই সমান। A Q Q R R S S T T U U V, U ভির পরে আছে ভি বি, প্রত্যেকটা কত? One point eight centimetre. তারপরে আমরা সেভেন পয়েন্ট টু কোথা থেকে পেলাম? কতদূর যোগ করে এ থেকে টি, তাই লিখব এ টি ইকুয়াল টু কত? Seven point two semi. এবার এটি এর সমান করে, এবার এটি এর সমান করে দেখো, এ টি এর সমান করে এর সমান ব্যাসার্ধ, এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করেছি, এ বিন্দু থেকে এ এবং টি বিন্দু নিয়ে দুটি বৃত্তচাপ, মানে এ বিন্দু থেকে একটা বৃত্তচাপ নিয়েছি, আবার টি বিন্দু থেকে একটা বৃত্তচাপ নিয়েছি। তাই লিখব এ এবং টি বিন্দু থেকে দুটি বৃত্তচাপ, দুটি বৃত্তচাপ আঁকলাম। ওকে, আঁকলাম, যা যা এটা কোথায় মিলিত হলো দেখো, ডাব্লু বিন্দুতে ছেদ করে, যা ডাব্লু বিন্দুতে বিন্দুতে ছেদ করে। এই গল্পটা যদি তোমরা পড়ে রাখো, যখনই ভুলে যাবে এই গল্পটা পড়বে, ঠিক মনে আসবে যে আমরা কি করে এটা করেছিলাম। তাহলে এ ডাব্লু পরবর্তী আমরা কি করেছি, এ আর ডাব্লুকে যোগ করে নিয়েছি। দেখো এ থেকে ডাব্লু আর টি থেকে ডাব্লু যোগ করেছি, তাহলে সেটাই লিখবো এ ডাব্লু ও টি ডাব্লু যোগ করলাম। তারপরে কি পেলাম, যোগ করে A T W, A A T W, এটা কি একটি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য seven point two. A T W একটি সমবাহু, সম কথার অর্থ হচ্ছে তিনটি বাহুই সমান, সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহু কত সেভেন পয়েন্ট টু সেমি অর্থাৎ সেন্টিমিটার। এইটুকু ছিল গল্প। ওকে, এটা কিন্তু পুরো গল্প, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় লেখার প্রয়োজন নেই, কিন্তু তোমরা খাতায় লিখে রাখতে পারো। যদি এটা ভুলে যাও তাহলে এই গল্পটা পড়েই তোমাদের মনে চলে আসবে যে কোনটা থেকে প্রথমে কি করতে হবে। আর এগুলোকে রাফ কোথাও সাইডে রাখতে পারো। এই লাইনটা তো ভীষণ ইম্পর্টেন্ট। যদি সাত ভাগে ভাগ করতে বলে তার থেকে এক কম নেব, তাহলে ছটি ভাগে আমরা ভাগ করবো, মানে ছবার কাটবো, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো এদিকে ছবার কাটবো আর এদিকেও ছবার কাটবো, কাটার ফলে এগুলোকে যুক্ত করবো, তাহলে দেখো সাত ভাগ পাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ভাগে ভাগ করবো। সবসময় একটি ভাগ কম করব, মনে রাখবে যদি পাঁচ ভাগে বলে তাহলে একটি ভাগ কম হবে, অর্থাৎ চার ভাগ। আর বাকি গল্পটা তোমরা লিখে নিতে পারো তোমাদের মতো করে। যদি বুঝে যাও তাহলে তোমরা তোমাদের মতো করে লিখবে, আমি আমার মতো করে লিখেছি। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা বাকি আলোচনাটুকু করব, অর্থাৎ পাঁচের অঙ্কটা করব।